ইসলামপুর কলেজে প্রাক্তন ছাত্রছাত্রীরা মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করলেন। সঞ্জীব ভাওয়াল ইসলামপুর কলেজের প্রাক্তন ছাত্র, তিনি বলেন, কলেজে বর্তমান যে ছাত্র সংগঠন রয়েছে তাদের নিজেদের মধ্যেই দলাদলি চলছে। প্রিন্সিপালের ঘরেই ছাত্রদের মধ্যে মারপিট সহ আর্থিক অসঙ্গতি রয়েছে। কলেজের থ্রেট কালচারের অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, এ বিষয়ে মহকুমা শাসকের কাছে আর্জি জানিয়েছি। ইসলামপুর কলেজে প্রাক্তন ছাত্রছাত্রীরা মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করলেন। সঞ্জীব ভাওয়াল ইসলামপুর কলেজের প্রাক্তন ছাত্র, তিনি বলেন, কলেজে বর্তমান যে ছাত্র সংগঠন রয়েছে তাদের নিজেদের মধ্যেই দলাদলি চলছে। প্রিন্সিপালের ঘরেই ছাত্রদের মধ্যে মারপিট সহ আর্থিক অসঙ্গতি রয়েছে। কলেজের থ্রেট কালচারের অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, এ বিষয়ে মহকুমা শাসকের কাছে আর্জি জানিয়েছি।
এই ফটো নিয়ে নেবো। প্রথমে বলি, আমরা এখানে অরাজনৈতিকভাবে মানে ইসলামপুর কলেজের প্রাক্তন ছাত্র হিসাবে আমরা ইসলামপুর কলেজে যে নৈরাজ্যের পরিবেশ বিগত দু তিন বছর থেকে তৈরি হয়েছে তার ব্যাপারে আমরা আজকে এসডিও ম্যাডামকে একটা ডেপুটেশন দিতে এলাম।
কি বিষয়ে অভিযোগ করলেন?
মেনলি বিষয় হচ্ছে যেইভাবে নৈরাজ্যের পরিবেশ ইসলামপুর কলেজে তৈরি হয়েছে, বিশেষ করে আর্থিক দুর্নীতির বিষয়গুলো আসছে এবং এখানে যেইভাবে ইসলামপুর কলেজের একটা কালচার তৈরি হয়েছে, থ্রেট কালচার, ঠিক আছে। ইসলামপুর বর্তমানে যে টিআইসি আছেন উজির আহমেদ স্যার, ওনার কেবিনের মধ্যে স্টুডেন্টদের মারা হচ্ছে, মানে তার সাথে সাথে যে বর্তমান যে রানিং সরকারের যে ছাত্র সংগঠন, তারা নিজেদের নিজেদের মধ্যে দলাদলি এবং কলেজে অ্যাডমিশন নিয়ে বিভিন্ন রকম টাকা পয়সা দুর্নীতি হিসাবে বহির্ভূত টাকা নেওয়া হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আমরা এক্স স্টুডেন্ট ইসলামপুর কলেজের, তাই আমরা এই ব্যাপারে আমরা ম্যাডামকে জানাতে আসলাম যে আপনি এটাকে বিষয়টা দেখুন, নাহলে ইসলামপুরের যে একটা গৌরব, ইসলামপুর কলেজের যে একটা গৌরব, সেটা কিন্তু খুব অতি দ্রুত নষ্ট হয়ে যাবে।